বন্ধুরা, তোমরা আছো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, এরই মধ্যে পিএসসি একটা পরীক্ষার রেজাল্ট প্রকাশ করেছে এবং কতজন list of candidate recommended for the post of কোন পোস্টের কথা বলছি, এখানে কতজন নাম পেল, কাট অফ কত গেল, শূন্যপদ কত ছিল এবং এটা পার্মানেন্ট পোস্টে পিএসসি এর মধ্য দিয়ে যেখানে ওবিসি কেস জুড়ে পুরো রাজ্যে পুরো রিক্রুটমেন্ট স্টপ হয়ে গেছে, সেখানে পিএসসি প্রতিনিয়ত দারুণ যে কাজ করে চলেছে, এই পিএসসি প্রশংসা কিন্তু করতে হয়। কারণ আমরা দেখছি যেভাবে তারা প্রসেসটা এগিয়ে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু বলাই বাহুল্য যে তারা কিন্তু দুর্দান্ত কাজ করছে। তো আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে কোন পোস্টের কথা বলা হয়েছে, এখানে কোন কোন ভ্যাকেন্সির কথা বলা হয়েছে এবং কদের জন্য নাম এলো, যারা সিলেক্ট হলে তাদেরকে wish all the best and congratulation, সবাইকে শুভেচ্ছা। তার আগে ভিডিওটা যা দেখছো লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। স্টিল now যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হন লিঙ্কে তার ডেসক্রিপশন do join নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই request to join our Telegram group, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো psc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর ভিউ অল সেকশনে তোমরা কিন্তু ক্লিক করো। এই যে দেখতে পাচ্ছ ভিউ অল সেকশন, একটা নতুন ইন্টারফেস, ভিউ অল সেকশন তোমরা কিন্তু ক্লিক করে নিও। ভিউ অল সেকশনে ক্লিক করার পর একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে, চলো দেখে নিয়ে যাক। যখনই তোমরা ভিউ অল সেকশনে ক্লিক করবে, আবার দেখতে পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশন লেখা রয়েছে। পাবলিক সার্ভিস লেখা হওয়ার পর এখানে বলা হয়েছে, দেখো এই যে আমি এটা বললাম, list of candidate recommended for the recruitment 3 permanent post of instructor in the trade of wireman at government ITS under administrative control of Directorate of Industrial Training under the Technical Education Training and Skill Development Department, Government of West Bengal, যেটা অ্যাডভার্টাইজ নাম্বার হচ্ছে 2020, মানে প্রায় 2020 সালে এটা বেরিয়েছিল, প্রায় 5 বছর, এটা 2025 হয়ে গেল, 5 বছর পর এটা কিন্তু রেজাল্ট প্রকাশিত হলো। তিনজন ক্যান্ডিডেট পার্মানেন্ট পোস্টের জন্য instructor trade wireman government under administrative control and director industrial ট্রেনিংয়ে যাদের নাম এলো তাদেরকে wish all the best and congratulation. দারুণ একটা জব, কারণ এটার জন্য কিন্তু অনেকে কমেন্ট করেছিল, টেলিগ্রাম দেখলাম যে কবে রেজাল্ট প্রকাশিত হবে, ফাইনাল তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তো কী করতে হবে, ফার্স্ট অফ অল তোমাদের কিন্তু এই পিডিএফ অপশানে যেতে হবে, ওই পিডিএফ অপশানটা কিন্তু ডাউনলোড করতে হবে। তো চলো দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। সরাসরি দেখতে পাচ্ছ আজকে ডেট দেখতে পাচ্ছ 26শে মার্চ, কিছুদিন আগে প্রকাশিত হয়েছে। এখানে কি বলা হয়েছে দেখো, public service commission Mukherjee road. এখানে বলা হয়েছে যে নোটিশ নাম্বারটা আছে, নোটিশ নাম্বারটা তোমাদের সামনে শো হচ্ছে। কি বলা হয়েছে, list of candidate recommended 3 permanent post instructor in the trade wireman government ITS under administrative control director industrial training under the skill development government of West Bengal, যেটা কিন্তু 2020 সালে এটা কিন্তু বেরিয়েছিল। এখানে যে সিরিয়াল নাম্বার বলা হয়েছে সেটা দেখতে পেয়েছো, রোল নাম্বার, ক্যাটাগরি সমস্ত কিছু দেওয়া হয়েছে, 02020117, 020259 আর 01028296 OBC B, এটাও কিন্তু দেওয়া হয়েছে। ইউআর ক্যান্ডিডেটদের রেকমেন্ডেড যেটা করা হয়েছে এগেনস্ট কোন ক্যাটাগরি সেটাও কিন্তু তোমাদের দেখে নিও। এখানে একটা দেখো যেটা বলা হয়েছে নাম্বার অফ ভ্যাকেন্সি, তিনটা ভ্যাকেন্সি ছিল, তিনটায় ফিল আপ হয়ে গেছে। এসসিদের একটা ছিল, এসটিদের একটা ছিল, টোটাল 5টা, ঠিক আছে। নাম্বার অফ ক্যান্ডিডেট রেকমেন্ড তিনটায় ফিল আপ হয়ে গেছে। আর এখানে দেখো এখানে এসসি, এখানে জি, এইটা মানে তিনটায় ফিল আপ হয়ে গেছে, তিনটা যে ভ্যাকেন্সি ছিল তিনটায় ফিল আপ হয়ে গেছে। এখানে কি বলছে, no candidate will be available for appointment to the post such category, no candidate was available, মানে আর কোনো ক্যান্ডিডেট নেই এই ক্যাটাগরিতে অ্যাপয়েন্টমেন্ট করার জন্য। The candidate hereby inform no separate intimation letter, ঠিক আছে, will be sent to this regard. এই রিলেটেড কোনো কিন্তু আর নোটিশ তোমাদের পাঠানো হবে না, এটা কিন্তু বলা হয়েছে by the order of the commission, assistant secretary, public service commission, ঠিক আছে। দেখতে পাচ্ছ কিছুদিন আগেই প্রকাশিত হয়ে গেছে একদম রিয়াল নোটিশ, তোমরা কিন্তু চেক আউট করে নিতে পারবে। লিঙ্কে the description আমি দিয়ে রাখলাম, আর এই পিডিএফটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিচ্ছি। Wish you all the best and congratulation প্রত্যেকে, যারা সিলেক্ট হলে তাদেরকে প্রত্যেকে সিলেক্টেড। এবং 2020-র পর থেকে 2025 মানে এই 5 বছরের যে দীর্ঘ অপেক্ষা তোমাদের কিন্তু অবসান হলো। এবং যে 5টা ভ্যাকেন্সি ছিল 5টাই ফিল আপ হয়ে গেছে, 3টা ভ্যাকেন্সি আর টোটাল অ্যাজ ইউজুয়াল যেটা টোটাল ভ্যাকেন্সি সেটা হচ্ছে 3টা, মানে ইউআরদের 3টা ছিল আর একটা এসসিদের একটা এসটিদের, টোটাল 5টা, ঠিক আছে। 5টাই ফিল আপ হয়ে গেছে, এখন তিনটা তোমাদের ফিল আপ হয়ে এখন দুটো কিন্তু এখানে 0 0 দেখা রয়েছে। বাকিটা পাবলিক সার্ভিস কমিশন কী করবে ওদের নিজস্ব ব্যাপার। তো এতটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে কেমন লাগলো জানিও, আর যারা সাবস্ক্রাইব করুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন, লিঙ্কে the description, দুজন না ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা সবার আগে প্রথম প্রোভাইড করে রাখি অথেন্টিক খবর। Thank you, ভালো থেকো।